ও ঠাকুমা, আজ কি কি বানাবে বলো তো, বোর্ডে লিখে দেই।
যা গরম পড়েছে বাপু, তাতে বেশি তেল মশলার রান্না কদিন বন্ধ রাখবো। যারা খাবে তাদের পেটের রোগ যেন না হয় সেটা তো দেখতে হবে।
তা ঠিক ঠাকুমা, এমন গরম তো আমি কখনো দেখিনি।
তাই তো দেখছি এবছরে গরম মনে হচ্ছে বেশ আটঘাট বেঁধেই এসেছে। তা হোক গিয়ে, তবে গরম পড়লে আমার রান্না বান্নাও সেই মতো হালকা বানাতে হবে।
কি কি বানাবে বলো?
ভাত, মুসুরির ডাল, নিম বেগুন ভাজা, শুক্তো, ইঁচড়ের তরকারি, মাছের ঝোল, চাটনি।
ও বাবা, নিম বেগুন ভাজা, তারপরে আবার শুক্তো, মুখ তো সবার তেতো হয়ে যাবে।
তা ঠিক, তাহলে আজ নিম বেগুন হোক, কাল সজনে ডাঁটা দিয়ে শুক্তো করে দেব।
তুমি এত ভালো রান্না কোথায় শিখলে গো ঠাকুমা? যা রান্না করো তাই খেতে কত ভালো।
এটা বাপু একটা মজার কথা বলেছিস। আমি কি আর স্বাদ করে রান্না শিখেছি? শিখেছি ঠেলায় পড়ে। মা কাকে বলে বোঝার আগেই জেনেছি আমার মা নাকি স্বর্গে গিয়েছেন। বাবা দাদা মিলে বাড়িতে অনেক লোক, একার হাতে সব সামলাতো আমার ঠাকুমা, আর তার সাথে যোগানদারি করতে হতো আমাকে।
ও মা, তুমি ছোটবেলা থেকেই রান্না করো?
শুধু রান্না কেন, ঘরের অন্য সব কাজেও ঠাকুমার সাথে হাত লাগাতে হতো। তবে খারাপ লাগতো না, মনে হতো এটাই বুঝি নিয়ম। মেয়ে জন্ম মানেই ছোট থেকেই ঘরকন্নার কাজ।
তুমি পড়াশোনা করতে না, স্কুলে যেতে না?
না হে বাপু, মেয়েদের পড়াশোনার চল ছিল না তখন। তখন থেকেই রান্না শিখেছি ঠাকুমার কাছে। সে কত রকম রান্নার পদ, ছেঁচকি, মোচা ঘন্ট, কচুর শাক, পোস্তর বড়া, আরো কত কি। ঠাকুমার হাতে রান্না ছিল আরো ভালো।
মাছ মাংস বুঝি ভালো বানাতেন?
পারতেন, তবে গরিব ছিলাম তো আমরা, বাড়িতে অত লোকজন, আর রোজগার বলতে বাবার সামান্য কারবার, তাই মাছ মাংস তো বেশি হতো না।
তবে ঠাকুমার হাতের কাঁঠালের ইঁচড়, ওল এসব মাংসের থেকে কিছু কম স্বাদের হতো না।
তোমার হাতের ইঁচড় চিংড়িও খুব ভালো। এখন গরমকাল তো, একদিন ইঁচড় করবে কিন্তু ঠাকুমা।
আচ্ছা বাপু, হবে হবে। কাল নিতাইকে বলবো পেছনের কাঁঠাল গাছ থেকে কয়েকটা ইঁচড় পেড়ে দেবে।
নিতাই কাকুকে লাগবে না, আমি আজ স্কুল থেকে এসে পেরে দেব। কাঁঠাল গাছে উঠতে আমি খুব পারি।
না হে বাপু, কাঁঠালের আঠা বড় গোলমেলে, তারপরে একটা কেলেঙ্কারি হবে। তুই যা এখন, নে ধুয়ে খেয়ে নে, তারপর স্কুল যা তো দেখি, আমার অনেক কাজ বাকি। তুই এখনো এখানেই বসে আছিস? নে নে, তাড়াতাড়ি হাত চালা। এখন রান্না না বসালে শেষ করব কখন? একটু পরেই তো সবাই চলে আসবে।
কি যে বলো ঠাকুমা, সবে তো সকাল 8টা, 12টা 12:30টার আগে কেউ আসবেই না, ততক্ষণে সব রান্না হয়ে যাবে।
কি জানি বাপু, আমার খালি মনে হয় যে যদি সময়ে রান্না শেষ করতে না পারি, কেউ এসে বসে থাকবে, খাবার পাবে না, এ আমার পছন্দ নয়।
কি যে বলো ঠাকুমা, প্রতিদিনই তো একদম ঠিক সময়ের মধ্যেই রান্না হয়ে যায়, আজও তাই হবে। আর নিতাই দাদাকে তো আসতে দাও, সে তো সেই মাছ কিনতে গেছে আর ফেরার নাম নেই।
তাই তো, নিতাই আসবে, তারপর মাছ কেটে ভেজে রান্না হবে।
তুমি যে কেন অত অস্থির হচ্ছ কে জানে, চুপটি করে বসো তো দেখি, সব ঠিক সময় মতো হয়ে যাবে।
তোর এতক্ষণে সময় হলো ফেরার, কখন সব করব বলতো?
ডাক্তারবাবুর সাথে দেখা হয়েছিল রাস্তায়, তাই তো দেরি হলো। একটা ভালো খবর আছে গো মাসিমা।
কি খবর রে? তিথি আবার বদলি হয়ে এই গ্রামেই ফিরে আসছে বুঝি?
জানি গো মাসিমা, তুমি তিথি দিদিমণিকে খুব ভালোবাসো, কিন্তু মুখের কথায় কি আর বদলি হয় গো? সবে তো গেল মেয়েটা, ফিরে আসতে তো সময় লাগবে।
সে তো বুঝি, বড্ড মায়ায় বেঁধে রেখেছিল মেয়েটা, একা একা থাকে, এখন কোথায় কি খায় কে জানে। এখানে না হয় আমি নিজের হাতে ভালো মন্দ খাওয়াতে পারতাম।
ওই দেখো আবার কান্নাকাটি শুরু করলে।
না না, কাঁদছি কোথায়? তুই কি বলছিলি বল নিতাই, কি ভালো খবর আছে?
কাল ডাক্তারবাবু এখানে খেতে আসবে বলেছেন।
বাহ, এ তো খুব ভালো খবর।
তিথি দিদির মুখে তোমার রান্নার প্রশংসা শুনে কাল আসবে ঠিক করেছে। কি দারুণ হবে বলো তো, ডাক্তারবাবু স্বয়ং আসবেন আমাদের এই গরিবের হোটেলে।
বড় ভালো মেয়ে ছিল রে তিথি, সব সময় আমার কত খেয়াল রাখতো, ডাক্তারবাবুকে বলে আমার ওষুধ এনে দিত।
ডাক্তারবাবুর সাথে কথা বলতে গিয়েই তো বেলা হয়ে গেল।
এখন আর সময় নষ্ট করিস না, যা দেখি মাছটা কেটে ফেল। কথা বলতে বলতে অনেক বেলা হয়ে গেল।
চলো নিতাইদা, আমি মাছগুলো ধুয়ে দিচ্ছি, আমার সব সবজি কাটা হয়ে গেছে।
ভালো করে পড়াশোনা করছিস তো ঘটি?
হ্যাঁ গো ঠাকুমা।
অনেক বড় হতে হবে তোকে, মানুষের মতো মানুষ হতে হবে, বড় চাকরি করবি শহরে।
না না, তোমাকে ছেড়ে আমি কোত্থাও যাব না। আমি বড় হয়ে এই খাবার দোকানেরই হিসাব রাখবো।
পাগল ছেলে একটা, আমি কি আর সারা জীবন থাকবো নাকি? এক পা তো বাড়িয়ে বসেই আছি, ডাক এলেই ওপারে চলে যাব। তোরা থাকবি, অনেক বড় হবি, মানুষ হবি।
এই যে মাসিমা, সব জোগাড় করে ফেলেছি। আজ সন্ধ্যেতেই সব বাজার করে রাখলাম। তুমি তো কাল সকাল থেকেই হুড়োহুড়ি শুরু করে দেবে।
তা তো হবেই, ডাক্তারবাবু এই প্রথমবার খাবে এখানে, ভালো মন্দ না রাঁধলে হয়?
কাল কি কি করবে গো ঠাকুমা?
কাল শুক্তো করব, সোনামুগ ডাল, ঝিরিঝিরি আলু ভাজা, বেগুন ভাজা, দই মাছ আর এঁচোড়ের কোপ্তা।
ওরে বাবা, এত!
সে যাই করো, দাম সেই একই রাখবে, তাই তো?
তা এইটুকু খাবারের জন্য কি আবার দাম বাড়াবো নাকি? আর খবরদার, ডাক্তারবাবুর কাছ থেকে ফস করে আবার দাম চেয়ে বসিস না।
সে তো জানি, পারলে কারো কাছ থেকেই দাম নাও না তুমি, সবাইকে মন ভরে খাওয়াতে পারলেই খুশি।
এঁচোড়গুলো পেরেছিস? অনেকটা ইঁচড় লাগবে কিন্তু আমার।
সে কাল সকালে পেরে একেবারে কেটে ধুয়ে দেবো।
ও নিতাই কাকা, আমি গাছে উঠবো এঁচোড় পাড়তে?
না না, আমিই পারবো।
একদম না ঘটি, তুই এখনো ছোট, কাঁঠালের আঠা লেগে শেষে নাজেহাল অবস্থা হবে।
কিছু হবে না ঠাকুমা, তুমি একবার বলেই দেখো না, আমি সব এঁচোড় পেরে দেব।
না রে ঘটি, তুই পারবি না।
হ্যাঁ, নিতাই ঠিকই বলেছে, আমিও বারণ করছি ঘটি, এসব তোকে করতে হবে না, তুই পারবি না।
মাসিমা ঠিকই বলেছে, আমি সকালে গাছে উঠে পেরে দেবো।
এখন খেতে আয় সবাই, আমি ভাত বাড়ছি, রাত তো হলো।
কত বড় বড় কাঁঠাল, পেরে নিলেই হলো, পারবো না কেন? এখনো কেউ ওঠেনি। সবাই ওঠার আগেই অনেকগুলো এঁচোড় পেরে ঠাকুমাকে আর নিতাই কাকাকে চমকে দেব। সবাই আমাকে ছোটই ভাবে, কিন্তু আমি অনেক বড় হয়ে গেছি। রান্নাঘর থেকে বড় ছুরিটা ভাগ্যিস নিয়ে এসেছিলাম, বড় বড় এঁচোড়গুলো কাটতে সুবিধে হবে। ঠাকুমা কাঁঠালের আঠা বলছিল, কই গাছের গায়ে তো কোনো আঠা নেই। এইগুলো সব আমাকে কাছে উঠতে না দেওয়ার ফন্দি। ওই তো, ওই বড় এঁচোড়টা কাটি। এ বাবা, এগুলো কি কেমন চ্যাট চ্যাট করছে? ধুর, মুছে ফেলি। বাহ, এই এঁচোড়টা বেশ বড়, এটাও কাটি। এই যা, সব কেমন আঠা আঠা হয়ে যাচ্ছে, হাত আটকে যাচ্ছে তো।
ও ঠাকুমা, কই গো তুমি? আজ যে সকাল সকাল আসতে বললে।
এই তো লক্ষ্মী, ঘটিকে দেখেছিস? সকাল থেকে তো খুঁজেই পাচ্ছি না। নিতাইও বাজারের দিকটা দেখতে গেল, কোথায় যে গেল ছেলেটা।
পিছনের পুকুর ধারটা দেখেছো?
হ্যাঁ, দেখে তো এলাম, তুই একবার যা না, একটু দেখ না।
আমি যাচ্ছি, তুমি চিন্তা করো না।
কিরে নিতাই, খোঁজ পেলি ছেলেটার কিছু?
না গো মাসিমা, আমি তো সারা বাজার, স্কুলের মাঠ সব খুঁজে এলাম, ঘটিকে কেউ কোথাও দেখেনি।
ও ঠাকুমা, এদিকে পিছনে দেখে যাও একবার, কি কাণ্ড দেখে যাও।
ওই যে লক্ষ্মীর গলা, চল তো দেখি নিতাই।
চলো চলো, কি আবার হলো কে জানে।
এ কি, ঘটি গাছের উপর কি করছে?
এই ঘটি, নেমে আয়, কি করছিস কি ওখানে?
নামতে পারছি না নিতাই কাকা, আঠাতে জামাটা আটকে গেছে, হাত চ্যাট চ্যাট করছে। কি হবে এবার?
কতবার করে তো তোকে বারণ করলাম, শুনলি আমার কথা?
জামার বোতামগুলো খুলে ফেল, জামা থাক গাছে আটকে।
কিছুই তো পাচ্ছি না, আঠাতে হাত মাখামাখি।
কি কাণ্ড বল দেখি, কি সর্বনাশ করলি তুই রে ঘটি। হায় হায়, ও নিতাই, কি হবে এখন?
আমাকে এখান থেকে নামাও ঠাকুমা, আমি আর কখনো এমন করবো না।
ভয় পাস না ঘটি, আমি আসছি, তোকে নামিয়ে নেব।
আরে দাঁড়া নিতাই, ওকে ধরতে গেলে তো তোরও হাতে কাঁঠালের আঠায় মাখামাখি হয়ে যাবে। যা, আগে সর্ষের তেল নিয়ে আয় গিয়ে। সর্ষের তেল মাখিয়ে ঘটির গা মাথা পরিষ্কার করতে হবে।
আচ্ছা, আমি নিয়ে আসছি তেল।
ও ঠাকুমা গো, আমি আর পারছি না গো, আমি নেমে আসছি।
আরে দাঁড়া দাঁড়া, নিতাই আসছে এক্ষুনি।
ও ঠাকুমা গো, পড়ে গেলাম গো।
ওরে ঘটি, কি সর্বনাশ হলো তোর! নিতাই, নিতাই!
হুম, চিন্তার কিছু নেই, পা ভাঙেনি, সামান্য মচকে গিয়েছে। আমি ব্যথা কমানোর ওষুধ দিয়ে দিচ্ছি। আর পায়ে চুন আর হলুদ মিশিয়ে গরম গরম লেপ লাগাতে হবে। অন্য ওষুধও আছে, তবে মনে হচ্ছে চুন হলুদ লেপ লাগালেই কমে যাবে।
সে আমি দিনে 10 বার লেপ লাগিয়ে দিতে পারবো, গরম গরম লাগাতে হবে তো।
হ্যাঁ, তবে অতবার না লাগালেও হবে। আচ্ছা, আমি চলি।
চলি কি, এখানে প্রথমবার এসে কিছু মুখে না দিয়ে যাবে কি? ওরে লক্ষ্মী!
না না, এখন কিছু নয়, আমি রুগী দেখে দুপুরে আসবো খেতে। আপনার রান্নার অনেক সুখ্যাতি শুনেছি তিথির কাছে।
আচ্ছা, তাড়াতাড়ি এসো কিন্তু, আজ এঁচোড়ের কোপ্তা বানাবো। আর এই এঁচোড়ের জন্যই তো এত কাণ্ড।
বাহ, খুব ভালো হবে। ইঁচড়ের কোপ্তা খুব ভালো, তাই তো ঘটিবাবু?
এঁচোড়ের কোপ্তা ভালো, তবে কাঁঠাল নয়। কাঁঠালের আঠায় তো আমার প্রাণ যায় যায়, আর আঠার চোটে চুলগুলো সব গেল।